নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আজকের আমি ব্রাহ্মী শাক রান্না করে দেখাবো। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। ব্রাহ্মী শাকের ছোট্ট একটা ডাল এনে বসিয়েছিলাম, কত শাক হয়েছে। আপনারাও ছোট্ট একটা ডাল এনে বসিয়ে রাখবেন, ভাঙা ঝুড়িতে হোক এবং ভালো টবে হোক লাগিয়ে রাখলে দেখবেন সারা বছর এই শাকটা পাবেন। এই শাকটার অনেক গুণ, এটা স্মৃতিশক্তি বাড়ায় এবং বুদ্ধি বাড়ায়। আগেকার দিনে এই শাকটা আমাদের মা কাকিমারা রান্না করে দিতেন। অনেকে আলু দিয়ে ভাজেন, অনেকে আবার বেগুন দিয়ে। আগে আমি আলু দিয়ে দেখিয়েছি, এখন আপনাদের বেগুন দিয়ে দেখাচ্ছি। দেখুন, প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এটাও ঘি দিয়ে রান্না করতে পারেন, অনেকে ঘি খান না, সেই জন্য আমি এটা সর্ষে তেলে রান্না করছি। দেখুন, সর্ষে তেলে বড়ি আর বেগুনটা, বড়ি আর লঙ্কাটা ভেজে নিয়েছি, বেগুনও ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনটা তুলে নেব। তুলে এবার ব্রাহ্মী শাকটা দিয়ে নাড়িয়ে নেব। এই শাকটা ভীষণ তিতো হয়, একসাথে দিলে আপনারা খেতে পারবেন না, ওই জন্য আলাদা করে ভেজে রান্না করবেন, দেখবেন দারুণ লাগে। এইবার শাকটা ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত আর কালো জিরে। দেখুন, তেলটা গরম হয়ে যেতে কালো জিরে পোস্ত দিয়ে নাড়িয়ে নিচ্ছি এবং ভেজে রাখা বেগুনটা দিয়ে নাড়িয়ে নিলেই আমাদের রেসিপি কমপ্লিট। আর এটা খেতে দারুণ লাগে, গরম গরম ভাতে একবার খেয়ে দেখবেন। অনেকে যদি আপনারা খেতে চান ঘি দিয়ে, এই ভাজার পরে একটু ঘি দিয়ে দেবেন। আর যে ভেজে রেখেছিলাম লঙ্কা আর বড়িটা এর উপর ছড়িয়ে দিলে রান্না কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এর গুণ তো অসম্ভব, আপনারা অবশ্যই এই গাছটা পেলে বাড়িতে লাগিয়ে রাখুন। যাদের